পার্কে যায় আজকা।
লঙ্গি পইরা পার্কে যাবা?
না তাহে লুঙ্গি এলাকা ভাবি কুম্বালা ফোন দিল, বুঝলাম না ভাবি অন আইতাছে নাকি? কই ভাবি তো দেওয়াও জানা।
হৃদয় কোন তো হৃদয় দিই না, কই রে বলিছে কখন আইতে কইছে, এত সময় কেমন এত আছে।
এই এটা সঞ্জিতে বুঝাইতেছে না?
হ্যাঁ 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 সঞ্জিতের বউ তো এটা,
তাই তো দেওয়া যাইতেছে
হ্যাঁ, কার কাছে যাইতেছে?
এই সঞ্জিতের বউ কার কাছে?
হৃদয়ের কাছে মনে সম্ভাবনা, খুবই
হ্যাঁ,
হৃদয়ের কাছে।
সম্ভাবনা হৃদয়ের কাছে।
হৃদয়ের কাছে দেখা করতে যা নাকি?
হ্যাঁ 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 হৃদয়ের কাছে যাও তো।
মনে আয় যায় দেখি
হ্যাঁ হ্যাঁ, এই যাও যাও না যাও, দিয়ে কি করে হাতে নাতে ধরা লাগবো আজকে।
হ্যাঁ যাও দিই, হ্যাঁ যাও যাও দিই।
দিয়ে আর বাপ সবটা দিয়ে কি করে।
এই যে ভাবি, এটা তো ভাবি, তো ভাবির লাইন যাইতেছে না। এ ভাবি আইতাছে, ভাবির লাইন শিশু পার্কে যায়।
ওই তো হৃদয় বলেছে যাই চিট মারে বলছে জঙ্গলের মধ্যে। কি খবর?
ভাবি আপনি আইসুন?
আমি তো আইছি, তুমি কখন আইছো? আমি কখন তোমার খুঁজতাছি।
আমি অন্য আইছি, কোন সময়তে আইছি? এই বোন বাড়া বাবুন
কে বারাবর বললা কে?
বোন কোন সময়তে এক লাখ লাভ হয়ে রইছি আমি।
আমি বই নেই, বই জুতা দিব তো বই।
বোন বোন বোন
আমি কি কইবা কও?
আপনি আইতে এত দেরি হয়েছে কে?
আরে তুমি তো জানোই তোমার ভাই।
ভাবি আপনার যাইছুন, কেউ তো দেখে নাই আবার।
হুম না আমার সাথে নাই, তোমার দেখছে
আমারে কেউ দেখতো, আমি মারি তল দিয়ে উঠতে আইছি।
মাটি চল দিয়েছে শুরু করে দে।
হ্যাঁ আমার দেখবো করতে গে, আমরা না দেখলে হয়েছে গে।
হ্যাঁ আমি আকাশ দিয়ে উড়ে আইছি।
আকাশ তো উড়ে তো দুজনেই সেফটি লই আইছি, কেউ দেখার কেউ চান্স নাই।
হ্যাঁ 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 দেখার কেউ চান্স নেই, আমি আকাশ দিয়ে উড়ে আইছি।
দুইজনে নিরিবিলি বই রয়েছি, একটা মানুষও নাই না দেখবো কেডা নিবিড়ে।
তারপরেও তো মানুষ থাকতেই পারে।
কোনো সমস্যা নাই, আপনার বয়ফ্রেন্ড না যায়, আমি আছি না।
আচ্ছা সমস্যা নেই, আমি ভয় পাইতাম না, তুমিও ভয় পাইও না যে।
দেখুন যে আবার কেউ যদি আয় পরে।
এই গে তুই রেলতাম নাকি?
হ্যাঁ আগে তোরা উচিত শিক্ষা দেওয়ার দরকার এটা একটা।
হ্যাঁ,
কোমরটার মধ্যে ঝাঁটা মেরে ধরা লাগবো।
এই আজকে কাজ আজকে জীবনে শিক্ষা দিয়ে দিব মারারে।
আগে জীবনে সে কাজ
হ্যাঁ, একে
চলো
জীবনে তো ভালো লাগে বাইরে যায় না, সাইড করিস না, তুমি শক্তি কম আছে, বডি কি কম আছে, দড়ি লাগে দলে যাইতে পারবো।
দুই রেরা বান্ধা তুই মাসকা রশি টসি তো সাইডে বাইডে নাই মনে হয়। হ্যাঁ, আজ আজকাল হৃদয়ের শিক্ষা দিয়ে দিব, জন্মের শিক্ষাটা কেমন?
হ্যাঁ
হ্যাঁ, আর এক বেটার লোক বউ লোক প্রেম করে।
গাছের মধ্যে বাইন্ধে রাখবো, বাইন্ধে রাখিয়া
হ্যাঁ, কত বড় সাহস আমগর এলাকার মধ্যে এরা আর এক বেটা বউ লোক প্রেম করে, অথচ আমরা একটা কথা কই না।
হ্যাঁ
হ্যাঁ, আজকে দৌড় মতো চল যাই চল যাই চল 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 যাই তোর লেগে আমি।
দূর দূর ল যায়
ভাবি আমরা লই কোন আমি বাইতে সিদ্ধান্ত লইছি একটা পার্কে যায় আজকা।
হুম পার্কে যাবা?
হ্যাঁ এটা লাগি তো আমি আগে বইছি না।
এই লঙ্গি পইরা পার্কে যাবা?
তাহলে লুঙ্গি এলাকায় তো কেউ সন্দেহ করতো না, লাগে তো লুঙ্গিটা পরে আইছি আমি ফ্যানটা খুললে।
হ্যাঁ কোন পার্কে যাবা?
পার্কে ওই আমরা বাড়ির পাশে একটা পার্ক আছে না, শিশু বাগান, এই নয় আমরা লইয়া।
শিশু বাগান।
হ্যাঁ এই নম্বর একটা মানুষও থাকে না, কেউই থাকে না, বাইরে আরো হয়তো না গেলে।
চলো যামনি তাহলে।
হ্যাঁ
আমি তো ভাবছি ঢাকা শিশু পার্কে নিয়ে যাবো মনে হয়।
টাকা হ্যাঁ যে আর যাইলে ভাই দেখলে উপায় আছে, যামু পরে আর একদিন যামু।
আজকে দুই রিয়াল মারারে। হ্যাঁ, কোনো কথা নাই আছে।
এই কিরে,
হ্যাঁ না
তুই প্রতিদিন আসস আমরা এলাকা।
ওই ওই ওই, আস্তে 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 আস্তে
বুঝলাম না,
ধরছি ধরছি ধরছি
ধরছি আস্তে ধরছি।
বুঝলাম
ধরছি
কি খবর কি?
না,
কি খবর?
হ্যাঁ
আজকে ধরছি
এমনি একটু কথা কইতেছি।
এমনি কথা হতে চিপা জায়গার মধ্যে জঙ্গলের
বুঝলাম না,
আজকে ধরছি
মধ্যে কথা। হ্যাঁ
পারতাম না আজকে।
তাতে কি হয়েছে? কত কি কনজন মানুষের সাথে মানুষে?
আপনার ঘরে জামাই আছে না?
হ্যাঁ অবশ্যই আছে, তাতে কি হয়েছে?
তা জামাই আছে, তা হৃদয় কি?
হৃদয় লাগে এমনি কথা কইতেছি।
হ্যাঁ এমনি কথা কইতাছি।
হ্যাঁ
আজকে এটা বানমু।
ধরছি ধরছি
বুঝলাম না কি।
ধর ধরে লে ধরে লে
ধরছি ধরছি আজকে
বানবো খেরে।
ধরে লে ধরে লে, আজকে এটা বানমু।
ধরছি বান মরে
এই গাছ গাছ গাছ।
হ্যাঁ গাছ বানমু আজকে। লাড়ি লো লাড়ি লো।
আরে।
হুম।